আচ্ছা, আমরা মেয়েরা এত সাজগোজ করি কেন বলো তো? আমাদের বয়ফ্রেন্ডদেরকে দেখানোর জন্য নাকি নিজেদের ভালো লাগে বলে? দেখো, বেশিরভাগ মেয়েদের মধ্যেই একটা দুঃখ থেকে থাকে যে যতই সাজগোজ করি না কেন, আমাদের ফটো ভিডিওতে কিন্তু আমাদের নিজেদের বয়ফ্রেন্ডরা কখনোই লেখে না যে hi beautiful, looking so sweet. কিন্তু এই আমাদেরই ফটো বা ভিডিওতে অন্য ছেলেরা এসে wow looking so nice, so beautiful এইগুলো করতে থাকে। আচ্ছা, আমাদের বয়ফ্রেন্ডদেরকে কি কোনো দিনই আমরা বোঝাতে পারবো না যে তাদের কমেন্টস পেলে আমাদের একটু ভালোই লাগে? অবশ্য আমরা মেয়েরা কিন্তু নিজেদের ভালো লাগে বলেই সাজি, আবার অনেকেই নিজেদের পতিদেবকে প্রসন্ন করার জন্য সাজেন। আমি কিন্তু আবার উল্টো, আমি কিন্তু আগে আমার নিজের ভালো লাগবে সাজটা দেখে তবে আমি এক্সপেক্ট করি যে অন্য কেউ আমাকে ভালো বলবে। আমার নিজের যদি আমার নিজের সাজ ভালো না লাগে তাহলে কিন্তু আমি আশা করি না যে আমাকে অন্য কেউ বলবে। আর অন্য কেউ আমাকে খারাপ বললে আমার কোনোদিনই কিছু যায় আসেও নি আর আজও আসে না। আমার কাছে আমার চোখে যদি আমি সবথেকে ভালো হতে পারি তাহলে সেটাই আমার কাছে হলো খুব খুশির বিষয়। অন্য কেউ আমাকে ভালো কথা বললে তো খুবই ভালো, আর যদি না বলে তাহলে আমার কিছু যায় আসে না। আমাদের মেয়েদেরকে সবসময় না ছোটোবেলা থেকে স্যাক্রিফাইস করতে শেখাতে হয়, আর আমি ঠিক তার ততটাই উল্টো বলি, নিজের যেটা ভালো লাগছে অন্যকে ক্ষতি না করে সেটা করো। তোমার নিজের ভালো থাকা দেখে যদি অন্য কারোর জ্বলে তাহলে সেটার দায় তো তোমার নয়, তোমারও একশো ভাগ অধিকার আছে ভালো থাকার। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দে। টাটা।